সেনাপ্রধান প্রসঙ্গে আমরা জানি কিছুদিন আগে সেনাপ্রধানের একটা ইন্টারভিউ নিয়ে প্রচুর কথাবার্তা হয়েছে এবং সেই ইন্টারভিউতে তিনি ডক্টর ইউনূসকে রেফার করেছেন, রেফার করে নির্বাচনের কথা বলেছেন। যদি আমি অবাক হলাম যে বিবিসি বাংলার উপস্থাপক ডক্টর ইউনূসকে রেফার করে নির্বাচনের কথাটা না তুলে রাদার তার অন্যান্য বক্তব্য নিয়ে তার মতামত জানতে চান এবং দেখলাম যে সেটা নিয়েও তিনি বিরক্ত হচ্ছেন। তাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল তখন উনি বলেন, ওনার বক্তব্য উনি বলবেন, আমাদের প্রধান উপদেষ্টা বলছেন সেনাপ্রধান সম্পর্কে, আমার কোনো বিষয় না, আমার ওনাকে এন্ডোর্স করা বা না করা তো বিষয় না। তারপরেও তিনি যখন এই সার্বভৌমত্বের কথা চালিয়ে যান যে এটা হুমকির মুখে পড়বে কিনা, সার্বভৌমত্বের প্রতি চাপ তৈরি হতে পারে, তার মানে প্রধান উপদেষ্টা সেনাপ্রধানের এই বক্তব্যটাকেও আসলে সমর্থন করেন, কিন্তু তিনি এই ব্যাপারটা এড়িয়ে যেতে চেয়েছেন এবং বিরক্তি প্রকাশ করেছেন আমি মনে করি। তার মানে সেনাপ্রধান যে বক্তব্য দিয়েছেন সেটা প্রধান উপদেষ্টা সম্ভবত ভালোভাবে দেখেননি, কারণ তার এই বক্তব্যটা নিয়ে, সেনাপ্রধানের বক্তব্য নিয়ে নানান মানুষ নানানভাবে নিয়েছে। কেউ কেউ তার এটাকে তার অনেক বেশি স্পর্ধা হিসাবে নিয়েছে এবং তিনি যেভাবে তার বক্তব্যের মধ্যে ড.ইউনুস বলেছেন সেটাকে ধরেই অনেকে এক ধরনের আনুগত্যহীনতা বোঝানোর চেষ্টা করেছেন। আমি জানি না প্রথমে আমাদের প্রধান উপদেষ্টা কীভাবে নিয়েছেন, কিন্তু যখন প্রচুর মানুষ, তার আশপাশের প্রচুর মানুষ, তার পছন্দের অনেক মানুষ যদি এইভাবে তাকে এটাকে প্রেজেন্ট করে, সেই ক্ষেত্রে তিনি সেটা হয়েও থাকতে পারে। একটা কথা আমাদের একটু মনে রাখা দরকার, আমরা মানে ওই চেয়ারটায় যিনি বসবেন, যিনি বসছেন, তিনি খুবই টলারেন্ট আচরণ করবেন। আমাদের প্রধান উপদেষ্টা, তার মধ্যে চমৎকার সহনশীলতা ছিল এবং সহনশীলতাটা থাকতে হয়, কিন্তু প্রশ্ন হচ্ছে হঠাৎ করে কেন তিনি এমন আচরণ করছেন? আমার কাছে প্রথম কারণ যেটা মনে হয় সেটা হচ্ছে সরকারের হানিমুন শেষ হয়ে আসলে সরকার এখন যথেষ্ট সমালোচনার মুখে পড়ছে, সমালোচনার পরিমাণ বাড়ছে আস্তে আস্তে। এটা খুব স্বাভাবিক, যে সরকারের বয়স সাত মাস তাকে আর হানিমুনে থাকা সরকার বলা যাবে না, এবং যে সরকার যতই বলুক না কেন যে ধ্বংসস্তূপ, তার মধ্যে আসলে কতটা সুস্থ বা সব ঠিক হয়ে গেছে সেটা না, কতটুকু উন্নতি হয়েছে মানুষ সেটা দেখতে চাইবে। আইনশৃঙ্খলা পরিস্থিতি যদি পুলিশ একেবারে ভেঙে পড়া অবস্থা চাইতে সাত মাস পর বেশি খারাপ হয়, সেটার সাথে তুলনা করে মানুষ খুব স্বাভাবিকভাবেই প্রশ্ন করবে। সো আমি মনে করি যে সমালোচনা আস্তে আস্তে সরকারকে চাপে ফেলছে এবং এই চাপে পড়ারই এক ধরনের বহিঃপ্রকাশ এখানে হয়েছে। অ্যাট the same time আমি মনে করি, যেটা আমি জানি না, সরকারের মধ্যে একটা অংশ আমি ধারণা করি নির্বাচনটাকে, যে জায়গায় নির্বাচনটা দেখা যাচ্ছে এটা প্রধান উপদেষ্টার বক্তব্য থেকেই, এমনকি সেনাপ্রধানও সেই জায়গাটাকে এন্ডোর্স করেন by this year, December this year. এটা নিয়ে অসন্তোষ যদি থেকে থাকে, কেউ কেউ যাবতীয় সব কর্মকাণ্ডকে, নির্বাচন চাওয়ার কর্মকাণ্ডকে সরকারের নিরপেক্ষতা নিয়ে যে আলোচনা আছে সেই সবগুলোকে তার কাছে মিসইন্টারপ্রেট করা হয়েছে, বা তিনি মানে এটাকেও বলবেনই যে তিনি অত্যন্ত জ্ঞানী, বিচক্ষণ, বুদ্ধিমান মানুষ, তিনি মিসইন্টারপ্রিটেশন যদি কেউ তার সামনে করেও তিনি সেটা গ্রহণ করবেন কেন? তার মানে তার মধ্যেও এই ধরনের একটা পরিস্থিতি তৈরি হয়ে থাকতে পারে। এটাও খুবই অ্যালার্মিং আমি মনে করি।
দেখেন, সেনাপ্রধান যে কথাটা বলেছে, আমি তার কয়েকবার বক্তব্য শুনেছি এবং তার বডি ল্যাঙ্গুয়েজটা দেখেছি। সে যে কোনো কারণে, যে কোনো কারণবশত বাংলাদেশে যারা ক্ষমতায় আছেন তাদের উপর ক্ষুব্ধ। উনি কথা বলেছেন যে ড.ইউনুস নিয়ে, সেখানেও আমি তার দেখেছি। আমার মনে হয় যে সেনাবাহিনী সহজে এত রাগ করার কথা না। আমাদেরকে বুঝতে হবে যে নিশ্চয়ই তাদের সেন্টিমেন্টে আঘাত লাগার মতো এমন কোনো ঘটনা ঘটেছে, যেটা আমি মানে শোনা কথা, আমি জানি না যে এই যে আপনার আইএস নিয়ে যে কথাগুলো হচ্ছে সেটা সেনাবাহিনীর তারা কেউ জানতেন না। যারা আইএস এর নেতৃবৃন্দ যারা বাংলাদেশে এসে মিটিং করে গেছেন, এটা কিন্তু একটা দেশের সেনাবাহিনী তো আরেকটা দেশের সেনাবাহিনী যখন আসে বা যায়, তারা তারা কিন্তু তাদের একটা সম্পর্ক থাকে, সারা বিশ্বে এটা আছে চেইনটা। যদি এটা না হয়ে থাকে তাহলে এটা জাতির জন্য ভীষণভাবে দুর্ভাগ্যজনক। কারণ আমাদের সেনাবাহিনী এখন পর্যন্ত আমরা যদি তাদেরকে সম্মান না দিই, শ্রদ্ধা না করি, এই দেশটা কিভাবে টিকে থাকবে? হ্যাঁ, এটাও সত্যি, অনেক পৃথিবীতে অনেক দেশ আছে যেখানে সেনাবাহিনী নাই, তারাও টিকে আছে, কিন্তু আমাদের যেহেতু আছে এবং তাদের একটা বর্ণাঢ্য ইতিহাস আছে, সেই জায়গায় থাকা অবস্থায় যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে থাকে, এটা দুঃখজনক, এটা অবশ্যই দুঃখজনক। আমি আপনাকে আহ পোস্ট দিব, আমি সবকিছু দিব, সম্মান দিব না, তা তো হতে পারে না। তবে অন্যান্যরা যারা, তারা হয়তো ওরকম বলে নাই, কিংবা এরকম পরিস্থিতি আগে হয়েছে কিনা আমি জানি না। আমি এখন যে অবস্থাটা কতটুকু হয়েছে এটা ওনারাই জানেন। আমরা আমরা রাজনীতি করি ভাই, দেশের মানুষের মঙ্গলের চিন্তা করি, এত কিছু তো তাদের ভেতরে খবর আমাদের জানার কথা না। তো সেই হিসেবে আমি এইটুকু বুঝি যে খুব খুব সিরিয়াস কোনো ঘটনা না ঘটলে আহ সেনাপ্রধানের বক্তব্য আমি শুনেছি, পাঁচ তারিখেও শুনেছি, তারপরেও শুনেছি, আমি তার মধ্যে কিন্তু এই ধরনের এত উদ্দীপনা, এত
তার মানে আপনি এই বিষয়টা মনে করছেন যে কি ঘটেছে সেটা স্পষ্ট না হলেও খুব সিরিয়াস কিছু একটা ঘটেছে।
সিরিয়াস কিছু ঘটেছে, এটা আমি মনে করছি।
জি।
ইনি প্রফেসর ইউনূস সম্পর্কে কিভাবে রিমার্ক করেছেন, এটা একটা জিনিস নিয়ে সবাই এটা নিয়ে অনেক কথা বলেছে। বিডিআর এর ব্যাপার উনি বলেছেন ফুল স্টপ, এটা নিয়েও সবাই এটা নিয়ে কথা বলেছে এবং এগুলো নিয়ে অনেক ইয়ে করা হয়েছে। আমি বাকি দুটো জিনিস নিয়ে কথা বলতে চাই। একটা হচ্ছে যে উনি বলছিলেন যে পুলিশের মধ্যে অফিসারদেরকে মানে যা করা হয়েছে, যেভাবে শুদ্ধিকরণ করা হচ্ছিল, এটা এইভাবে উনি বলতে চেয়েছেন, সেই কাজটা করাতে পুলিশ এখন নিষ্ক্রিয় হয়ে গেছে। এইটা ডিজিএফআই, এনএসআই, সেনাবাহিনী, র্যাব এখানে করা যাবে না। অর্থাৎ হাসিনার সময়, শেখ হাসিনার সময় যে যেরকম অপরাধী করে থাকুক তাকে কিন্তু ধরতে উনি দিতে রাজি নন।